আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে ভৈরব গোট ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভূঁইয়া। আজকে আপনাদের একটি ছোট্ট একটি চিকিৎসা দেখাবো। তো আমার খামারটা রাস্তার সাথে, তো আওয়াজ একটু বেশি হচ্ছে, হ্যাঁ। তো আপনারা যদি খামার করেন তো ছোটোখাটো একটু সমস্যা থাকতেই পারে, অর্থাৎ যার জীবন আছে তার সামান্য কিছু সমস্যা থাকতেই পারে। তো ছোট্ট একটা সমস্যা আজকে খুব সিম্পলি সমাধান করার চেষ্টা করব, আপনাদের দেখাবো এই রোগটা। চলুন আমার সাথে। নাম্বারটা দেখতে পাচ্ছেন পিছনেরটা, এটা না, এইটা, এটা একটা দুই দাঁতের মেল, হ্যাঁ, ছেলে বাচ্চা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এর শিংটা দেখছেন, অনেক বড় একটা শিং। মোটামুটি আমরা জানি দুম্বার শিং থাকে, কিন্তু শিংগুলো ম্যাক্সিমাম ভেঙে যায়, হ্যাঁ। তো এই দুম্বাটারও সেম সমস্যা হয়েছে। এটা কারোর সাথে মনে হয় মারামারি করছিল, মারামারি করে শিংটা ভেঙে ফেলছে, হ্যাঁ। শিংটা ভেঙে ফেলার পরে এই জায়গাটা আমি প্রাথমিক অবস্থায় আর কিছু করি নাই, ব্যথার একটা ইঞ্জেকশন দিয়েছিলাম, মনে করছি এমনি ভালো হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে তারপরে একটু খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছিল, হ্যাঁ। তারপর আর আমি একটু ব্যস্ততার কারণে খামারে কম আসতে কম আসছিলাম। তারপরে এসে দেখি শিংয়ের মাথায় প্রচুর পরিমাণে মাছই বসতেছে। তো খামার করতে গেলে কিন্তু এই ছোটোখাটো সমস্যাগুলো আপনার নিজে যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো তখন আমি এটাকে ধরি, এটাকে ধরে দেখি ওইখানে মাছি একেবারে ডিম পেড়ে দিয়েছে এবং পোকা হয়ে গেছে শিঙের নিচে। তো এ ধরনের যদি কোথাও কোনো ক্ষত হয় দুম্বার, বিশেষ করে দুম্বা নরম জায়গা, তো কোথাও গোতা লাগলে বা কোনো কারণে কেটে গেলে যদি মাছি বসে তাহলে কিন্তু এখানে কিরা হয়ে যায়, পোকা পড়ে যায়, হ্যাঁ। তো এই পোকা আপনারা কিভাবে দূর করবেন সেটা আমি আপনাদের দেখাবো, খুব একদম রিজনেবল প্রাইসে, মানে কোনো খরচ নাই বললে চলে। আমরা খুব সুন্দর একটা জিনিস দিয়ে এটা সমাধান করে দেখাবো আপনাদের। তো চলুন, তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আরো দুম্বা আছে, দেখতে পাচ্ছেন অনেক দুম্বা আছে, কালেকশন আছে আমাদের। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাপথলিন, হ্যাঁ, এটা ন্যাপথলিন বা তেলাপোকা মারার ওষুধ আমাদের এলাকায় বলা হয়। ন্যাপথলিনটা অনেক কাজে ইউজ করা হয়, মানুষে অনেকে বাথরুমেও ইউজ করে, যারা বিভিন্ন হোটেলে। তো আপনারা অবশ্যই এটা চিনতে পেরেছেন অবশ্যই। তো আমরা অন্য কোনো ওষুধ না ইউজ করে ম্যাক্সিমামই আমরা ন্যাপথলিনটা ইউজ করি। কোথাও কেটে গেলে, পোকা হইলে বা এফএমডি হইলে আমরা কিন্তু ন্যাপথলিনের ব্যবহারটা সবচেয়ে বেশি করি। তো আপনারা এভাবে ন্যাপথলিন, একটা ন্যাপথলিন নেবেন, নিয়ে একটা হাতুড়ি দিয়ে এভাবে গুঁড়া করে নেবেন, একদম পাউডারের মতন করে নেবেন। পাউডারের মতন করবেন, দেখেন এভাবে পাউডারের মতন করে একটা ছোট্ট একটা পাত্রের মধ্যে এভাবে ঢেলে দিবেন। তারপর এটার মধ্যে নারকেল তেল মিশাবেন, নারকেল তেল মিশাবেন। নারকেল তেল মিশিয়ে ভালোভাবে ডলা দিবেন একদম, যাতে নারকেল তেল এবং এটা একসাথে মিশে যায়। তো এগুলা মিশিয়ে আমরা খামারের ভিতরে আবার প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এই যে পিছনে দাঁড়ায় রয়েছে, এইটার মাথায় সমস্যা, এটাকে এখন আমরা ধরবো। হ্যাঁ, ধরে আপনাদের দেখাবো এবং আমরা এটা চিকিৎসা করব। তো দুম্বা পালতে গেলে এই ধরনের ছোটোখাটো একটু সমস্যা হতেই পারে ভাই। এটা শিং পড়ে গেছিলো, অনেক সময় কেটে যেতে পারে, ফোড়া হতে পারে। ফোড়া হইলেও কিন্তু এরকম পুঁজ ভিতরে থাকে, টিপ দিয়ে বের করে দিতে হয়। এইখানে কিন্তু আমরা ন্যাপথলিন ইউজ করি। ন্যাপথলিন ইউজ না করলে মাছি যেখানে বসবে সেখানে কিন্তু আপনার একদম পোকা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটাতে সকালে আমরা ন্যাপথলিন দিয়েছিলাম, এই যে দেখুন একদম ছিদ্র হয়ে গেছে, একদম মানে পোকা পড়ে গেছিলো, ছিদ্র হয়ে এটার ভিতরে একদম পুঁজের মতন হয়ে গেছে।
ছিদ্র হয়ে গেছে একবার। ছিদ্র গজ করছে একবারে।
তো আজকে সকালে দিছি, আজকে আবার এই নারকেল তেল সহ আমরা কিন্তু ন্যাপথলিনটা দিয়ে দিব। তো এইভাবে যদি আপনাদের দুম্বার বা গারলের বা গরুর কোনো জায়গায় কিরা পড়ে, পোকা পড়ে, তাহলে কিন্তু ন্যাপথলিনটা ইউজ করতে পারেন।
তবে আরো ধরি।
এটা কিন্তু খুবই সস্তা, দশ টাকা বা পনেরো টাকা একটা একটা প্যাকেট নিতে পারে। এটা আপনি বহুদিন ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ছোটোখাটো সমস্যা আপনারা ঘাবড়াবেন না, দেখবেন আপনারা খেয়াল রাখবেন আপনার দুম্বার কোনো কথা কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোথাও মাছি বসতেছে কিনা, কোন দুম্বাটা খাওয়া দাওয়া করতেছে না, বা বিভিন্ন জিনিসগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। খামার কিন্তু ভাই এত সোজা না, যে কোনো কিছু করেন তার সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে এবং সময় দিতে হবে। তো আরও এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।